চলো আজকে তাহলে তোমাদের আমি মোস্ট ট্রেন্ডিং মুভিটা রিভিউ দিয়ে ফেলি। কি বুঝতে পেরেছো কোন মুভিটার কথা বলছি? আরে হ্যাঁ হ্যাঁ, সবাই বুঝতে পেরেছো জানি। এখন তো ইনস্টাগ্রাম খুললেই শুধু Saiyaara তু তো বদলা নেহি হ্যায়, এই গানের শত শত রিলস, কত ছেলে মেয়েরা দেখি হলের ভেতরে কান্নাকাটি করে একদম ভাসিয়ে দিচ্ছে। তাই ভাবলাম তোমাদের একটা আমি অনেস্ট রিভিউ দিয়েই ফেলি। এটা কি আদৌ চোখের জলে ভাসিয়ে দিলাম মনের ঠিকানা এরকম কোনো মুভি নাকি অন্য রকম? আমরা কিন্তু সবসময়ের জন্য ট্রেন্ডিংয়েই গা বাসাই, সেটা ভালো হোক বা খারাপ হোক। আমরা চলে গেছিলাম ফার্স্ট ডে ফার্স্ট শো দেখতে একদম এসভিএফ হাবড়ায়। তো রীতিমতো আমরা তিনজন বেরিয়ে পড়ি। আর কি বলবো, মুভিটার এক্সপিরিয়েন্স তো পরে শেয়ার করছি, কিন্তু ট্রেনে উঠে এই কুড়ি টাকার মালা কিনে যে আমি কি বিপদে পড়ে গেছি কি বলবো। এত সুন্দর করে এই মালাটার রিভিউ দিচ্ছিল, বলছিল জীবনেও রং উঠবে না। বিশ্বাস করো, বাড়ি আসার সঙ্গে সঙ্গে দেখি কালার চেঞ্জ হয়ে গেছে। ট্রেনে উঠে সবারই কিন্তু এরকম ঠকার টুকটাক অভিজ্ঞতা আছে, কি বলো। আমরা হাবড়া প্ল্যাটফর্মে নেমে একটা টোটো নিয়ে নিয়েছিলাম। টোটোটা নিয়ে সোজা চলে গেছিলাম হাবড়ার বিশালে, আর বিশাল মার্কেটের উপরেই রয়েছে এসভিএফ।
সালাম রে, সালাম সালাম।
সালাম বস। ফোনটা হাত দিয়ে কাটিয়ে নিয়ে যাবে।
এখন আমরা টোটো থেকে নেমে পড়লাম, আর এর উপরেই রয়েছে এসভিএফ। আমরা এখন সোজা চলে যাবো ওর উপরে। একটা কথা কিন্তু না বললেই নয়, হ্যাঁ, হাবড়া কিন্তু দিন দিন মিনি কলকাতা হয়ে যাচ্ছে। আর একটা কথা, হাবড়া কিন্তু আমাদের স্মার্ট সিটি, যাই বলো সব কিছু কিন্তু হাবড়ায় অ্যাভেলেবেল। আমরা একটুখানি আগে গিয়েই পৌঁছাই, আর তার জন্য আমরা চলে গেছিলাম বিশালে। আমাদের ছটা পঁচিশের সামথিং শো ছিল। এই মুভিটা নিয়ে না যে যেমনভাবে পাচ্ছে সে তেমনভাবে পোস্ট করছে, যে যেমনভাবে পাচ্ছে সে তেমনভাবে ট্রোল করছে। সত্যি কথা বলতে কি, যতটা ট্রোল হচ্ছে অতটাও ট্রোল এটার কাম্য নয়। আর যতটা পরিমাণে ভাইরাল হয়েছে, মানে কান্নাকাটির স্যাড সিন, অতটাও কান্নাকাটির আমি কিছু দেখিনি। মুভিটা সুন্দর হয়েছে, বলতে গেলে মোরাল অফ the স্টোরিটা বেশ সুন্দর। মুভিটার ভাইরালের একটা কারণ আমি তোমাদের বলি, হিরোইন আর হিরো দুজনই পুরো পারফেক্ট, দেখতে অসাধারণ, মুগ্ধকর হিরোইনের মুখটা, আর দুজনের অ্যাক্টিংই পারফেক্ট ছিল। বিশেষ করে মেয়েটার অ্যাক্টিং জাস্ট অসাধারণ। আমি প্রথম থেকে লাস্ট অবধি মুভিটা দেখলাম, কিন্তু এখানে কান্না সিনটা কোথায় সেটাই আমি খুঁজে পাইনি, বিশ্বাস করো। কিন্তু আমাদের পাশের সিটে একটা মেয়ে ছিল, তোমরা ভিডিওটা কন্টিনিউ করলে দেখতে পাবে, মেয়েটা রাকেশের পাশের সিটেই ছিল। মেয়েটা কান্না করে দিয়েছিল, আমি বুঝতে পারিনি ও কী ভেবে কান্নাকাটি করলো। আর এইদিকে দেখো, আমরা তো মুভি দেখতে গেছি, আর একজন মেম্বার ছিল আমাদের সঙ্গে, সে শুধু পপকর্ন খেতে গেছে। সে তো মুভিটার আগা মাথা কিছু বোঝেনি, সে শুধু দেখেই গেছে আর পপকর্ন খেয়েই গেছে। আমরা শুধু রিভিল করেই গেছি করেই গেছি। আমরা যেহেতু ফার্স্ট ডে ফার্স্ট শোতে গেছিলাম, তো আমরা মুভিটা না অতটা ঘাটিনি, মানে নর্মালি চলে এসেছি মুভিটা দেখতে। কিন্তু মুভিটা দেখে আসার পর মুভিটাকে যে এত হিট করেছে, ছাপড়ি নিব্বা নিব্বিরা কি বলবো। তোমাদেরকে না এই স্টোরিটা ছোট্ট করে আমি বলি। এই স্টোরিটা হচ্ছে একটা হিরো একটা হিরোইন, হিরোইনের একটা পাস থাকে, হিরোর কোনো পাস থাকে না, কিন্তু হিরোইনের ব্রেনটা ড্যামেজ হয়ে যায় আস্তে আস্তে, সে তার সব কিছু ভুলতে থাকে। এবং ছেলেটার কেরিয়ার তখন শুরুতে, সে একদম গ্রো আপের টাইমে, ছেলেটা খুব সুন্দর গান করতে পারে, আর ছেলেটা মেয়েটার গান নিয়েই হিট হয়। কিন্তু পরবর্তী সময় তার বন্ধুরা বলে, তুই মেয়েটার জন্য নিজেকে শেষ না করে তুই তোর গানটা নিয়ে এগো। হিরোইনটা তার রোগটা বুঝতে পারায় সে তার থেকে দূরে চলে যায় তার কেরিয়ারের জন্য। কিন্তু একটা সময় at last one year something two year পর ছেলেটা খুঁজে পায় মেয়েটাকে, তারপরে বিবাহ হয়। এই হচ্ছে স্টোরি। তোমরা বলো পুরো কি বলবো, মুভিটার শটগুলো দারুণ ছিল, মানে পুরো সিনেমাটিক শট, প্রত্যেকটা শট দারুণ ছিল। এটা একটু টেকনিক খাটিয়েছে বলিউড, হয়তো অন্য কিছু অন্যরকমভাবে প্রেজেন্ট করার চেষ্টা করেছে। যাই হোক, তোমাদের একটু খাবারের কথা বলি। তোমরা এসভিএফে আসলে কলকাতায় আইনক্সে যেরকম পরিমাণে এক্সট্রিম লেভেলের প্রাইস কি বলবো, কিন্তু এখানেও দাম বেশি, কিন্তু ঠিক আছে, মোটামুটি ঠিক আছে। এখানে তাও পপকর্ন রিভিল করতে পারবে, আর বাইরে ওই আইনক্স গেলে বা প্রিভিয়ারে ওখানে একটু বেশি চাপ হয়ে যায়। প্রথমে যখন মুভিটা দেখছিলাম আমার অত ইন্টারেস্ট ছিল না, কারণ আমার এরকম টাইপের মুভি আমি পছন্দ করি না। আমি অক্ষয় কুমারের মুভি পছন্দ করি, আমি আল্লু অর্জুনের মুভি পছন্দ করি, আমি অ্যাকশন ফাইটিং মুভি খুবই পছন্দ করি। তবু এদের জন্য আমি গেছিলাম, কিন্তু সত্যি কথা বলতে কি খুব একটা আমি ঠকিনি, মানে ঠিকই ছিল মুভিটা, ঠিকই ছিল, ভালোই ছিল, যাই বলো তোমরা। আর সত্যি কথা বলতে কি গানের সিনগুলো না দারুণ ছিল, একটু নন ভেজ অ্যাড করেছে মুভিটায়, কিন্তু অতটাও খারাপ না, কিন্তু অ্যাট্রাকটিভ লাগছিল, দারুণ লাগছিল। আর মেয়েটাকে কি বলবো, যেমন হাইট তেমন দেখতে, খুবই সুন্দর, পুরো ন্যাচারাল লুক। মুভিটা কিন্তু ভালোই হয়েছে, তোমরা আসো, এনজয় করতে পারবে। আর অবভিয়াসলি তোমরা Habra এসভিএফে আসো, সুরিন্দর ফিল্মে একবার আসো, এই থিয়েটারটাও জাস্ট সুন্দর। আমরা মুভিটা শেষ করে পুরো সাড়ে নটার দিকে বেরিয়েছিলাম, তারপরে আমরা প্ল্যাটফর্মে এসেছি। প্ল্যাটফর্মে এসে বিরিয়ানি নিয়েছিলাম, অনেকটা লেট হয়ে গেছিলো, বাড়ি এসে সবাই কবজি ডুবিজিয়ে বিরিয়ানি খেয়েছিলাম। তো এই ছিল আজ আমার ছোট্ট mini blog, তোমাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক এবং শেয়ার, প্লিজ সাবস্ক্রাইব করো, আর প্লিজ আমার পাশে থেকো।
मौसम जरा सा।